আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা হলো, মূল টপিক হলো আমার খরগোশের বাসা পরিষ্কার করা। তো গত ভিডিওতে আপনাদের বলছিলাম একটা সারপ্রাইজ, এই দেখেন আপনাদের জন্য একটা নতুন সারপ্রাইজ নিয়ে আসছি। তো আসলে আমি যখন এই গল্পটা আমি আপনাদেরকে এখনই শেয়ার করে শেয়ার করছি, জাস্ট মিনিট। তো মানে ব্যাপারটা হয়েছে কি, আমি কিভাবে যে শুরু করব বুঝতেছি না। এটাই আপনাদেরকে গত ভিডিওতে কিন্তু বলছিলাম যে আমি কিভাবে কি করছিলাম। তো আপনারা হয়তো অনেকেই দেখছেন আমার গত ভিডিওটা, যে যেন বলছিলাম একটা গল্প আর কি। ওই ভিডিওতে বলতে চাইছিলাম কিন্তু অনেক বড় হয়ে যাবে, লং ভিডিও হয়ে যাবে তখন, সেজন্য আর বলিনি। তো আজকে আমার খরগোশের খোপটা আর কি পরিষ্কার করতেছি। বাচ্চা হয়েছে তো অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, সেজন্য পরিষ্কার করতেছি। কারণ এটা পরিষ্কার না করলে ভিতরে অনেক ময়লা এবং ওদের এই যে পায়খানা এগুলো জমে রয়েছে আর কি, এগুলো আর কি পরিষ্কার করছি। তো আলহামদুলিল্লাহ ওরা ভালোভাবেই আছে আর কি, সুস্থ আছে। তো এটা হলো খরগোশের মানে যেটা আর কি পুরুষ খরগোশ, ওইটা এই সাইডে রাখছি, এটা মাঝখান দিয়ে একটা বেড়া দিয়ে রাখছি। তো দেখেন আমার আমার খরগোশের বাচ্চাগুলো যে কি কিউট হয়েছে। এই যে মহিলা খরগোশটা, মেয়ে খরগোশটা, এটা আর কি মানে এটার গল্পটাই আজকে আজকে আপনাদের কাছে শেয়ার করবো। সেই গল্পটা হলো গিয়ে মানে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। তো প্রথম থেকে শুরু করি। আমি যখন খরগোশটা কিনি আর কি, আপনাদেরকে বলি, যখন কিনি আর কি যার কাছ থেকে, এক ভাইয়ের কাছ থেকে, তিনি আবার যার কাছ থেকে কেনে, তো সে বলছিল যে আমার একটা খরগোশ পাঁচটার ভিতরে একটা গাভিন। তো আমি আনছি পাঁচটার ভিতরে দুইটা, ওই যে পুরুষটা আর এই মহিলাটা। তখন ওই ভাই বলছিল যে আমার একটা গাভিন, আমি গাভিনটা রেখে দিই। তো কিন্তু ভাই আর ভুল কইরা মানে গাভিনটি আমাকে দিয়ে দিছে, মানে এক অসম অস্বাভাবিক একটা কাজ হয়ে গেছে। তো আমি তো জানতামই না যে আমার খরগোশটা গাভিন হয়েছে আর কি, এটা তো আমি জানতামই না। পরে একদিন আমি সকাল রাত্রে ঘুমাইতে আসি, তখন শুনি কি মানে খরগোশের মানে বাসার ভিতরে খুব যাতাযাতি শুরু করছে আর কি। মানে ওইটা ওইটা তো পরে বুঝতে পারছি যে এটা ব্যথা হচ্ছে সেজন্য বাচ্চা হবে সেজন্য আর কি। পরে আমি যাই দেখি যে অনেক পশম, মানে হেয়ার ফল হয়েছে ওই যে এটার খরগোশটা অনেক হেয়ার ফল হয়েছে। তো আমি ওইটাকে ভালোভাবে দেখতে আসি। তো এরপরে দেন আমি দেখলাম যে ভিতরে অনেক রক্ত আর কি। পরে আমি তো আহ ভিতরে ভালোভাবে লক্ষ্য করে দেখি যে মানে বাচ্চা হয়েছে, মানে দেখে আমি নিজেই একটা সারপ্রাইজ হয়ে গেছি। সো আমার ভালোই লাগছে আর কি বিষয়টা, এরকম মানে কি যে বলবো আমি। তো পরে গুইনা দেখি যে মানে তিনটা, পরে দেখি না ভালোভাবে গুইনা দেখি পাঁচটা বাচ্চা। তো মানে কি বলবো, দেখেন কি দুষ্টুমি করে ওরা, যে এত দুষ্টুমি করে। তা আপনাদের হয়তো ভাবতে পারেন ভাই বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, মানে আপনারা কে কে জানি না পালছেন খরগোশ, অনেকে পালন করছেন। খরগোশ পাললে আর কি একটা মানসিক আর কি শান্তি পাওয়া যায়, ভালো লাগে একটা যে কোনো জিনিস মানে শান্তি পাওয়া যায়। এবং আমার মিনু মিঠু যে ওরা আছে, যেমন আমার পাখি মিনু মিঠু, আহ, তো বাজিকের পাখি আমার, ওরাও খুব আমাকে আনন্দ দেয়, এত কিচিরমিচির করে। আর ওদের জন্য যতটা ভালোবাসা, ওর জন্য ততটা ভালোবাসা। একদিন রাতে হয়েছে কি বুঝছেন, আমার খরগোশে মানে পাওয়া যাচ্ছে না, এসে দেখি যে খরগোশ খোপের খোপের ভিতরে নাই, মেয়ে খরগোশটা। তখন তো ভয় পেয়ে গেছি। তখন ও হয়েছে কি ওই যে এইটার ভিতরে চলে আসছে, মানে ওই সাইডে একটা খোপ আছে, বাসা আছে, ওইটার ভিতরে চলে গেছে ও কিভাবে যেন, ওই যে ফুটো আছে ওই জায়গা দিয়ে। তা আমি তো ভয় পেয়ে কান্না করে দেওয়া ধরছিলাম, মানে ওদেরকে এত ভালোবাসি আর কি, মানে কিউট, মানে দেখলে এক একটা মানে মানে কি কি বলবো আর কি আপনাদেরকে।
মানে অনেকটা ভালো লাগে। দেন কুড়া খাইতেছে, কুড়া দিছিলাম আমাকে ধান নিচে কুড়া কুড়া খাইতেছে, মানে কি দুষ্টামি করবো। আম্মুর সাথে আপনাদেরকে আগে ভিডিওটা দিতে চাইছিলাম, তখন আর কতটা সময় সুযোগ হয়ে ওঠে নাই আর কি। এরকম মানে ও লেদা ছিল তখন, এই বাচ্চা ছিল তখন আর কি ধরার সাহস করিনি, সেজন্য একটু লেট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ওদের আম্মুর সাথে বাচ্চাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।